আমরা মানুষরা হিংসা করতে খুব পছন্দ করি, কিন্তু আমরা কখনো এটা স্বীকার করি না। আমরা স্বীকার করি না এ কারণে, কারণ আমরা জানি হিংসা করা ভালো কাজ নয় এবং এর ফলাফলও ভালো হয় না। আসলে হিংসার ক্ষেত্রে আমাদের বোঝার কিছু ভুল রয়েছে। যেমন আমরা সাধারণত হিংসা করি আমাদের থেকে সুন্দর কাউকে দেখলে, কেউ আমার থেকে বেশি সুখী এটাও আমরা মানতে পারি না। আমার থেকে অন্যজন কেন বেশি প্রাধান্য পাবে, তার বুদ্ধি আমার থেকে বেশি, তার আমার থেকে টাকা বেশি, সে কোনো কাজ পারলে আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে। এগুলো নিয়েই আমরা বেশি হিংসা করে থাকি। এখানে আমাদের বোঝার ভুল হচ্ছে অন্য কেউ কিছু যদি জীবনে পেয়ে থাকে তা কেন আমরা কামনা করি। আসলে বিষয়টা হচ্ছে আল্লাহ আপনাকে আমাকে অন্য একজনের মতো করে বানাননি, বা তার জন্য যে রিজিকের দরজাটা খোলা আছে সেটা হয়তো আমার জন্য খোলা নেই, অথবা আমার জন্য অন্য কোনো দরজা বা সফলতা রয়েছে, কিন্তু অন্য কি পেল ওটাই আমরা আশা করে থাকি। এই আশা করাটাকেই হিংসা বা ঈর্ষা করা বলে। যদিও আমাদের মধ্যে থাকা এই বিষয়গুলোকে আমরা খুব ছোট বা তুচ্ছ মনে করি, আসলে এই বিষয়গুলো আমাদেরকে উপেক্ষা করা উচিত। কেননা আমরা কাউকে হিংসা করলেই তার কোনো ক্ষতি বা বিনষ্ট হবে বিষয়টা এমন না, বিষয়টা হচ্ছে আমার আমল নষ্ট হচ্ছে। তাছাড়া আমরা অনেকেই জানি ইসলামে হিংসা বা অহংকার করা হচ্ছে কবিরা গুনাহ। এই গুনার কথা শুনলে অনেকেই বলে আমি অহংকার করি না বা আমি হিংসা করি না। তাহলে কিভাবে বুঝবেন আপনার ভিতরে অহংকার বা হিংসা আছে কিনা? অন্যের ভালো দেখলে যদি আপনার ভিতরে জ্বালা পড়া শুরু হয় বা অস্থিরতা কাজ করে, তাহলে বুঝবেন আপনার ভিতরে হিংসা বা অহংকার আছে। এছাড়াও অন্যের থেকে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট বা তুচ্ছ মনে করা, অন্যকে ছোট করার জন্য নিজে ভুল হলেও সেটাকে সঠিক জাহির করা, এগুলো অহংকারের মধ্যেই পড়ে। আমাদের সকলের উচিত এ ধরনের কাজ থেকে নিজেকে বিরত রাখা। সেজন্য বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, আল্লাহর নিকট হিদায়াত এবং ধৈর্য বাড়ার জন্য দোয়া চাইতে হবে। আর যাদের প্রতি এরকম হিংসা, অহংকার, রাগ, অভিমান, ক্ষোভ এগুলো কাজ করে তাদেরকে নিয়ে ভাবতে হবে কম এবং মেনে নিতে হবে এটা আল্লাহর ফায়সালা। এতেও যদি নিজেকে পরিবর্তন করতে না পারেন তাহলে অবশ্যই তাদের থেকে দূরে থাকুন, অন্তত নিজে গুনাহ থেকে বাঁচবেন। এমনকি তাদের জন্য দোয়াও করবেন, কারণ আমরা জানি ইসলামে একে অন্যের জন্য যদি আমরা দোয়া করি তাহলে আমরা যার জন্য দোয়া করছি তার হয়ে ফেরেশতারা আমাদের জন্য দোয়া করবে। তাছাড়া কারো জন্য সুচিন্তা রাখা মানে নিজের মঙ্গল কামনা করা। সবশেষে এতটুকুই বলতে চাই, আসলে আমরা ইসলামিক শিক্ষা থেকে নিজেকে অনেকটাই দূরে রাখি, যে কারণে ইসলামিক জ্ঞানগুলো নিয়ে আমরা জীবনযাপন করতে পারি না। জীবনটাকে সহজ করতে হলে অবশ্যই আল্লাহর দেখানো পথে চলতে হবে।